মাত্র ৭৫০০ টাকায় ফ্রিজ। আপনারা চাইলে আপনার বাসার পুরাতন ফ্রিজ দিয়ে ভাই নতুন ফ্রিজ নাকি দিচ্ছেন?
জি, এটা ভিশনের এক ডোর ফ্রিজ, যারা সিঙ্গেল বাসা বাড়ি চালাবেন বা অফিসে চালাবেন, হ্যাঁ ছোট বোতল টোতল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যারা ব্যাচেলার আছেন অফিসে চালাবেন। আচ্ছা আচ্ছা,
আবার এখানে আপনার হলো ডিপও আছে, দেখছেন? এটার ভিতরে আপনার ছোট ডিপ আছে, পুরোটা নরমাল।
ওকে, খুব চমৎকার। এটা লিটার ক্যাপাসিটি মানে 60-65 এরকম হবে।
এই যে পানির বোতল রাখতে পারবেন, যে এরকমই। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার একটা ছোট ফ্রিজ। যারা ব্যাচেলার মানুষ আছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র আপনার হলো ৮,০০০ টাকা দাম চাচ্ছি, ৭,৫০০ দিয়ে দেবো। এটা ডেলিভারি ফ্রি দিব না, কিন্তু এটা ছোট ফ্রিজের ডেলিভারি দিলে লস।
আচ্ছা, লস
আপনারা দেখে নিয়ে যাবেন, মোটরসাইকেলে বসে নিয়ে যেতে পারবেন। এই যে ভাই ভাইরাল ফ্রিজ,
আচ্ছা আচ্ছা, ভাইরাল ফ্রিজ মাত্র ৭৫০০ টাকা। ঢাকার বাইরে তো যে কোনো জায়গায় তো দেওয়া যাবে আর কি, খরচ দিলে তো ডেলিভারি দেওয়া যাবে।
জি যে কোনো জায়গায় দেওয়া যাবে চাইলে। হ্যাঁ হ্যাঁ, বেশি না, এটা ৫০০ টাকা খরচ দিলে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই যে ডাবল ডোরের একটা, এটা তিন ডোর,
আর বাকি এটা হলো ডাবল টাকার 3 ডোর ফ্রিজ, ঠিক আছে?
মানুষ ঢোকা যাইব?
মানুষ ঢোকানো যাবে নর্মালে, এটা খালি একজন ঢুকতে পারবো, কারণ এটা পাট আলাদা করে রাখছে তো, মানুষ জিপে ঢুকতে পারবে একজন, নর্মালে ঢুকতে পারবে একজন।
আচ্ছা, আজ তো খাসি বলেন, আজ তো গরু বলেন, সবই তো ঢোকান যাইব।
জি, সব ঢুকানো যাবে। গ্যাস কম্প্রেসার অবশ্যই ইনটেক অরিজিনাল থাকবে সাইফুল ভাই।
গ্যাস অরিজিনাল আছে তো?
জি, যদি না থাকে লাইভে বলতাছি 10 লাখ টাকা জরিমানা দিব, ফ্রিজও ফ্রি দিব ইমানদারে।
হ্যাঁ, মানছে কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনে ভাই, মানে দেখা যায়।
এর জন্য আমি বলছি 10 লাখ টাকা ফ্রি দিতে চাইতেছি, আমার এটা কাজ করে নিলে আমি আর দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিবেন মোটামুটি আপনার
একবারে নতুনের মতন ফ্রিজটা দেখেন, কোনো স্পট নাই, একবার ফ্রেশ কোয়ালিটি ফ্রিজ।
5-7 বছর হাত দেওয়া লাগবে না আপনাকে।
এই সেম ফ্রিজ বেচে একটা জাম করা 1,45,000, মেমো আছে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
1 2 3টা ইয়া পকেটও আছে, খুব সুন্দর।
আচ্ছা
আবার এই যে 1 2 3টা এখানে আবার আপনি মনে করেন এই যে ইয়া ফোন রাখতে পারবেন, এখানে সিস্টেমই অন্যরকম আসলে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যখন নিবেন একবারে সুন্দর করে পরিষ্কার করে প্রত্যেকটা ফ্রিজ র্যাপিং করে দিব আমরা ইনশাল্লাহ।
ওকে ওকে। দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে।
হিটাচি ফ্রিজ মানে নাম্বার 1 ফ্রিজ, মানে বিশ্বের ভিতর নাম্বার 1 ফ্রিজ, এক নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কি লেখা আছে? ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার ফ্রিজ।
এখানে আইস মানে টুকরা বড় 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 ওয়াটার, এই 1 2 3, এটা যদি প্রত্যেকটা যদি 1 লাখ কাজ না করে 1 লাখ 1 লাখ 1 লাখ 3 লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটাও আপনারা নিতে পারেন। প্রাইস কত রাখছেন?
2,95,000 মার্কেট প্রাইস। সাইফুল ভাই ভিডিও দেখে আসলে লাইভে কে যদি বলে যেটা দেখে আসছি, এটা ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আবার এটা দামও চাচ্ছে 1,55,000 টাকা, 1,45,000 হলে দিয়ে দিব ভাই, বাটা প্রাইস।
একবারে 1,45,000, তিন ডোরের হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে 1,45,000।
জি
আচ্ছা, ধরেন যাদের বাসায় ধরেন একটা ফ্রিজ আছে যে ভাই আমার এটা ছোট ছোট হয়ে গেছে, আচ্ছা, আর যে এটা তো বিক্রি করতে হবে আমার।
জি, এক্সচেঞ্জ করতে পারবে। হ্যাঁ, যে নষ্ট হলে কিন্তু নিব না, কারণ আমরা নষ্ট ফ্রিজ ভাঙা চূড়া আয়না বিক্রি করি না। এই রানিং হইতে হইব, ময়লা চলে হোক দরজা মতো খুলে পড়ে গেলে ওটা নিব না, ফ্রিজ রানিং থাকা লাগবো, নষ্ট না।
আচ্ছা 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 আচ্ছা, রানিং থাকলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি,
এই স্যামসাং এর একটা বিশাল ফ্রিজ, এটা কি
4 ডোর 800 লিটার ভাই, 800 লিটার, পৃথিবীর সবচেয়ে বড় ফ্রিজ বলা হয় এটা, ভাইরাল ফ্রিজ ভাই।
800 লিটারের খাসি? আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন কত বড়, আপনি আমি ভিতরে ঢুকে সুন্দর মতন মোবাইল টিপতে পারবো, মানে একটা এসি ফ্রিজ তো এটা, দরজা লাগাই দিলে কিছু হবো না।
দেখেন ভাই কত বড় ভাই, এটা আবার আটকে দেখাই, খোলেন এটা, দেখেন এটা যে কি ফ্রিজ, না খুললে এটা দেখেন, আবার খোলেন, এটা দেখেন, ও রে ভাই রে ভাই, এটা কিনতে গেলে এখনো মিনিমাম 3.5 থেকে 4 লাখ টাকা লাগবে নতুন কিনতে গেলে।
এই দেখেন ভাই, পাখির ডালা, ডালা ইগল পাখি, ইগলের ডালা খুলতাছি, এই যে ভাই হ্যাঁ, এটা এখন মনে করেন তাও পাবেন না, 800 লিটার ফ্রিজ এখন আর বাংলাদেশে না, এটা ডাইরেক্ট কুরিয়ার থেকে আসছে, কুরিয়ার থেকে আসে, এটা made in Korean fridge.
নাই। আচ্ছা, Made by Korea আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এখানে টাচ ডিসপ্লে সব আপনার হলো মডেল নাম্বার দিয়ে চাইলে দেখতে পারেন।
আচ্ছা, এই যে নতুন প্রাইস কিন্তু দেওয়া আছে 3,64,500, 3,64,000, 64,500।
84,500, হ্যাঁ 3,84,000, ইয়া কি হ্যাঁ 64,500।
আপনি কত দিবেন?
আর এখন কিনতে গেলে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকাও পাবেন না এগুলা, কারণ 800 লিটার ফ্রিজ পাওয়া যায় না।
আচ্ছা, কত দিবেন?
দাম চাচ্ছি আপনার 1,90,000। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে ফিক্সড একবারে 1,50,000 45 করে দিলাম ভাই, ডেলিভারি ফ্রি।
1,45,000।
এটা পালাইতে 6,000 টাকা খরচই লাগবে যে ফ্রিজ ভাই। ওই লাস্ট সীমানা দেখছেন স্কোয়ার, মানে সব দোকানের সবচেয়ে বড় ফ্রিজ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবেন।
ডিপ ডিপ কত বড় বড় দেখছেন এক একটা ডয়ারের ভিতরে, এটা 4.5 মণ 3 মণের উপরে মাল লোড দিতে পারবেন ডিপেই,
ওকে, আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
ডেলিভারি থাকবে।
এছাড়া যদি আমরা দেখাই,
তারপরে এখানে আমরা আরো ডাবল ফ্রিজ দেখাবো, আমরা এক সিরিয়াল দেখাই দিই এলজি ফ্রিজ।
আচ্ছা এই পাশে চলে আসেন, আপনি ওই পাশে যান, আমরা এই পাশ থেকে।
হ্যাঁ, এলজি ব্ল্যাক ডায়মন্ড, একবারে সেই রকম ভাই ডায়মন্ড ফ্রিজ পুরো।
আচ্ছা, এলজি ব্ল্যাক ডায়মন্ড ফ্রিজ।
এটা হলো 22 মাস চালাইছে, গ্যারান্টি কাগজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন। এটা মোটামুটি কত, 500 কত লিটার?
508 লিটার।
508 লিটার। এলজি ব্র্যান্ডের একটু কার্ভিং সিস্টেম, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা কত রাখবেন?
এই ফ্রিজটা রাউন্ড ডিসপ্লে, যেটা কার্ভ ডিসপ্লে বলা হয় টিভির মতন, এই ফ্রিজটা 1,84,500 টাকা মার্কেট প্রাইস, সরি 900 টাকা, মানে 1,85,000, 100 কম। আর আমরা দিয়ে দেবো হুদা 85,000, 80,000 টাকা দিয়ে দিলাম জান, আরো 2,000 কম, 78,000।
85,000, 80,000 টাকা, 78,000 টাকা।
জি।
হ্যাঁ, আচ্ছা,
পরে এখানে একটা স্যামসাং 450 লিটার ফ্রিজ, যেটি কিনতে গেলে 1 লাখ টাকার উপরে লাগবে, মাত্র 30,000 টাকা না, 29,000 হলে দিয়ে দিন ভাই, 29,000।
450 লিটার। আচ্ছা,
জি।
29,000 টাকা হলে।
তারপরে এখানে RB21 মানে 285 litre fridge, inverter gas compressor original, উপরে ডিপ নিচে নর্মাল, এই যে ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এটার দাম যাচ্ছে 30,000 টাকা, 29 না 28,500 টাকা রাখবো, ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা ফ্রিজে ডেলিভারি ফ্রি।
28,500। আচ্ছা, ও প্রতিটা ফ্রিজে ডেলিভারি ফ্রি, স্যামসাং এর ফ্রিজ মাত্র 28,500 টাকা নিতে পারবেন।
আর নতুন কিনতে গেলে এটা 68,000 টাকা লাগবে, অর্ধেকও লাগতেছে না, কুরিয়ার ডেলিভারি ফ্রি সহ।
68,000 টাকা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটা ওয়ার্লপুল ফ্রিজ দেখাবো, আমেরিকান ব্র্যান্ডের ডিপ ফ্রিজিং, এটা সিস্টেমটা অন্যরকম, এটা দ্রুত ঠান্ডা আসবে, আর এক একটা গ্লাস প্লাস্টিক যে মোটা, এটি ভাঙতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহজে।
এটা আপনি মনে করেন ফ্রিজটার দাম চাচ্ছি 35,000, 33টা 32টা 31,500 টাকা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে একটা প্যানাসনিকের ফ্রিজ দেখাবো, এটা হলো 418 লিটার ফ্রিজ, উপরে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ওকে,
ডিপটা দেখেন অনেক বড় আছে, কিন্তু এটা দেখা যাচ্ছে ছোট কিন্তু অনেক লম্বা।
অনেক বড় ডিপ আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনি 1,67,500 টাকা মার্কেট প্রাইস, আমার প্রাইস, আর দাম চাচ্ছি মাত্র 36,000, 35 রাখবো বাটা প্রাইস।
35 রাখবেন। আচ্ছা, ওকে, ভিশনের একটা ফ্রিজ আছে,
জি। ভীষণ ডিসপ্লের প্রোডাক্ট, শোরুম ডিসপ্লের, এটা কোনো অপশন গুতা টুতা খাওয়া লিক ছাড়ানো ভাঙা চুরা এই ফ্রিজ না।
গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন আপনারা
7 দিনের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর যেগুলো পেপার আছে ওগুলো তো কোম্পানি থেকেই দিবে, ওগুলো আমি দিব না।
কোম্পানি থেকে?
হ্যাঁ, এই যে দেখেন একবারে নতুন মাল, আর নতুন এগুলো ফ্রিজ 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 10 বছর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কম্প্রেসারের দাম 3-4 হাজার টাকা, তো লস করে আপনার টাকা তো কিনতে পারতেছেন অর্ধেক দামে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফ্রিজের কম্প্রেসার অনেকে মনে করেন অনেক দাম, একটা ফ্রিজের অরিজিনাল কম্প্রেসারই পাওয়া যায় 3 থেকে 4 হাজার টাকা।
না, 4,000 টাকা।
আর আপনার হলো যেগুলো একবারে একটু হেভি ওগুলো 10-12 হাজার টাকা, যেটা ইনভার্টার যেগুলা।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার যেগুলো।
জি, এটা যদি আপনি কেউ নিতে চান এই ফ্রিজটা আপনার এয়ার ফ্লো সিস্টেম, এটা যদি কেউ নিতে চান এটা 290 লিটার বা 82 লিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই ফ্রিজটা ফিক্স প্রাইস দিয়ে দেবো 29,000 না 28,000 না 27,500 দিয়ে দিলাম জান, লাইভের লেগে আজকে।
আচ্ছা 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 আচ্ছা
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা আপনার হলো উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা,
এই ফ্রিজটা প্রাইসটা রাখবো আপনার 30,000 টাকা না 29,000 টাকা ফিক্সড।
29,000 টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে। তারপরে ভীষণ একটা মনে করেন অসাধারণ একবারে হোয়াইট বডি, যারা আপুরা চাচ্ছেন এরকম ডিজাইন একটা ফ্রিজ নিবেন স্ট্যান্ডার্ড হোয়াইট কালারে, এটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একবার আইফোনের মতন দেখতে সামনে দিয়ে।
আচ্ছা,
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক 50-50।
50-50।
পছন্দের ফ্রিজ আমাদের বাঙালির।
ওকে, কত দাম?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা দাম চাচ্ছি 29,000, 28,000 না 27,500 টাকা না 26,500 করে দিলাম দাম। কুরিয়ার ডেলিভারিও ফ্রি।
26,500 টাকা। আচ্ছা, ডেলিভারিও ফ্রি।
একটা মালে ভাই 2,000 1,000 টাকা থাকলে দিয়ে দেবো, কারণ রোজার মাস চালায় দোয়া করুক, সবার ঘরে ঘরে যেন ফ্রিজ থাকে।
আচ্ছা, ওকে।
ভাঙাচুরা ফ্রিজ কেনার থেকে একটু দাম দিয়ে কিনবেন, টিকসই হবে। বিক্রি করতে গেলে মনে করবেন আমার মানি ব্যাগে টাকা আছে, এটা বিক্রি করতে গেলে ভালো একটা প্রাইস পাবো, এমন পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভীষণ ব্ল্যাক মিওর, এটা আপনার আমার ফেস দেখা যাচ্ছে, এই ডিজাইনটা অসাধারণ। এগুলো উপরে হলো নর্মাল, এর নিচে হলো 1 2 3 4 45 কেজি রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, হিউজ জায়গা আছে।
ড্রয়ার এটা খুলে দেখাই দিয়েছে, আবার ড্রয়ার ছাড়াও চালাইতে পারবেন, সেলফ সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা নিতে পারবেন কত টাকায়?
জি, এটা নিতে পারবেন আপনার হলো 32,000, আমরা 30,000 টাকা বাটা প্রাইস। আচ্ছা 29 করে দিলাম জান সাইফুল ভাই, ভিডিওতে লাইভে দেখে আসলে।
30,000, 29,000।
জি, বিকো থাইল্যান্ডের ব্র্যান্ডের ভাই ফ্রিজ, টাচ ডিসপ্লে, খুবই অসাধারণ ফ্রিজ, একবারে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, বেকোর একটা ফ্রিজ। আচ্ছা, কত লিটার?
এটা আপনার হলো 401 লিটার না কত জানি বললাম,
401 বলছিলেন। আচ্ছা, 401 লিটার।
401 লিটার। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, আপনার হলো নন ফ্রস্ট, এবং অবশ্যই এটা মোশন সেন্সর আছে, মানে আপনার কোনো কিছু তরকারি গন্ধ হবে না, টক হবে না, ভিতরে কোনো পোকামাকড় ঢুকতে পারবে না।
আচ্ছা,
এই যে দেখেন এটা সিস্টেমটা কি ভাই, এই যে এখানে আপেল রাখা খাইতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে মনে করেন 1 2 3 4 ভেজিটেবল বক্স আছে, আপনার পকেট আছে, ডিমের খাসি আছে, এখানে ডিমের সিস্টেমটা আছে সুন্দর, এটা খুলে রাখতে পারবেন।
চমৎকার।
রাইস বক্স আছে, পকেট আছে, 4 স্টার, অবশ্যই এটা ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যারা নিতে চাচ্ছেন এই ফ্রিজটা নিতে পারেন। বিকো একটা সেল করে দিছি 70,000 টাকা দিয়ে, এটা দাম চাচ্ছি 75,000, এটা 70 না 68 করে দিলাম জান।
আচ্ছা, 800।
ভিডিও লাইভ দেখে যদি কেউ অর্ডার দেন 68 না 67 দিয়ে দিন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা 67,000। আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু ডাবল ডোর ফ্রিজ আছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
জি,
আচ্ছা, এটা কি হিটাচি?
এটা হলো হিটাচি ব্র্যান্ডের ডাবল টেকার ডাবল ডোর ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, খোলেন এটা একটু দেখাই।
এটা আপনার হলো একবারে নতুন, ঠিক আছে, শোরুমের যেমন আপনার হলো ডিসপ্লের প্রোডাক্ট, এটা আপনার হলো কম্প্রেসার গ্যারান্টি অফিসিয়াল 5 বছর গ্যারান্টি দেওয়া হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার একটা ফ্রিজ।
এই যে দেখেন একবারে নিউ, এ পাশে ফুল ডিপ, এ পাশে ফুল নর্মাল।
আচ্ছা, অসাধারণ একটা ফ্রিজ, হ্যাঁ এটা দেখতে পারেন, চমৎকার।
নিউ একবারে, এটা দেখতে অসাধারণ ফ্রিজ, ব্ল্যাক ডায়মন্ড, এটা touch display inverter, dual fan cooling inverter।
কত দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার হলো 1,90,000 টাকা। লাইভে যদি কেউ ফোন দেয় এখন, কারণ 1,70,000 পর্যন্ত বলে গেছে ভাই, রোজা থাকে মিশা কথা মানে রোজা থাকা না খাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 1,75,000 বেচে দিব, কারণ আমার পাঠাতে গেলে 3-4 হাজার টাকা খরচ হইব।
খরচ হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
দিয়ে দিলাম জান।
আচ্ছা, এরপরে আমরা যদি যাই, এই যে বেভারেজ ফ্রিজ আছে।
যারা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজ গুলা।
আচ্ছা
আরেকটা আছে নতুন, এটা দেখাই দিই সাইবুল ভাই।
ওকে, এই যে হিটাচির একটা একবারে শোরুমের প্রোডাক্ট, হ্যাঁ।
এই যে এটা কিন্তু নিউ, হ্যাঁ, এটা আপনার হলো 640 মডেল। এটা দিলে মার্কেট প্রাইস চলে আসবে 3,43,900 টাকা।
আচ্ছা
তো আমরা এটা অনেক ডিসকাউন্ট দিয়ে দিব। এটা যদি এক বছর পরেও খাবার রাখেন কিচ্ছু হবে না। এই যে দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আমরা যদি দেখাই, এটা কিন্তু একবারে অরিজিনাল, একবারে ব্র্যান্ড নিউ, দেখেন স্টিকার এখনো আছে, হ্যাঁ। আচ্ছা, আপনারা কিন্তু দেখছেন, হ্যাঁ। ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা আপনার হলো দাম চাচ্ছে আপনার হলো 3 লাখ টাকা, মাত্র 2,70,000 হলে দিয়ে দিব বাটা প্রাইস 2,70,000।
2,70,000 হলে দিয়ে দিবেন।
একবার নিউ ফ্রিজ কিন্তু, এই যে একবার কোনো কিছু খোলা হয় না, এই যে সব ইনটেক।
এই যে এখন স্টিকার টিস্টিকার লাগানো আছে, হ্যাঁ।
আপনি এই যে দেখাই দেন, এই যে সাইডটা একবার নতুন।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। যার
আপনারা চাইলে ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। জায়গার কারণে একটু দেখানো যাচ্ছে না ভালো মতন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন।
তারপরে এই যে এখানে আছে 4 ডোরের ফ্রিজ, আমরা ডাবল টেকারের ডাবল ডোর ফ্রিজ গুলো আরো দেখাই দেই।
আচ্ছা ওকে,
ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে একটা না একটা অবশ্যই পছন্দ হবে।
এটা 4 ডোরের, খুবই সুন্দর।
4 ডোর ফ্রিজ
আচ্ছা, ডুয়েল কুলিং ফ্যান সিস্টেম, খুবই সুন্দর।
অনেকজনে চাচ্ছে পাট ছাড়া, এই যে পাট নাই, কোনো মাঝখান দিয়ে পার্টিশন নাই।
তাহলে জিনিস বেশি রাখতে পারবে, পাতিল শুদ্ধ রেখে দিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখছেন আইস বক্স, উপরে dual fan cooling inverter, gas compressor intact না থাকলে 10 লাখ টাকা জরিমানা থাকবে।
কত কত? মোটামুটি 600 লিটার কে প্যাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফ্রিজটা প্রাইসটা দাম চাচ্ছে আপনি নতুন এখন কিনতে গেলে 3 লাখ টাকার উপরে লাগবো। এটার দাম চাচ্ছে 1,40,000, 1,35,000 হলে দিয়ে দেবো। আগে 1,40,000 বেচছি, এখন 1,35,000 না 30-এ দিয়ে দেবো ভাই। লাইভে যদি কেন অর্ডার দেয় 30,000, ভিডিওতে একবারে ডেলিভারিও ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ব্যবহারিক ফ্রিজ দেখাই দিই একটা ডাবল ফ্যানের, দোকানে যারা ইউজ করবেন, কারণ ভাই আপনার অন্য জন আপনার কোম্পানির মাল আপনি রাখতে পারবেন না, অন্যদের মাল এটা মন ইচ্ছা মতন যা আর যে কোম্পানি রাখার লাগে রাখতে পারবেন। গ্যাস কম্প্রেসার ইঞ্জে অরিজিনাল ডাবল ফ্যান, 10 মিনিটে ঠান্ডা হয়ে যাবে। এটা মার্কেট প্রাইস আছে অনেক টাকা, নতুন কিনতে গেলে এটা দাম মাত্র 43,000 টাকা দিতেছি, 42,500 টাকা রাখবো বাটা প্রাইস। তারপরে এখানে হিটাচি একটা ফ্রিজ দেখাবো, 97,800, gas compressor original, dual fan cooling inverter, gas compressor অবশ্যই অরিজিনাল থাকবে।
ওকে ওকে,
যারা প্রবাসে থাকেন তারা এই ফ্রিজগুলো নিতে পারেন, তাদের জন্য আমি অনেক স্যাক্রিফাইস করি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য একটা দাম চাচ্ছি আমরা 45,000, এটা 42 বাটা প্রাইস রাখবো, 42।
42,000। ওকে, আচ্ছা, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিকয়, এটা সেল হয়ে গেছে 70,000, যেটা বলছিলাম ওই যে এটা বিকর মাল আপনার হলো সুন্দর দেখতে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে বিকো। আচ্ছা ওকে, একটু দেখতে সুন্দর হিটাচি।
এটা যেমন হিটাচির, এটা নাম্বার 1, এগুলোর উপরে তো কোনো ফ্রিজই নাই। এখানে আবার টাচ ডিসপ্লে সাইবুল ভাই, হ্যাঁ টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওকে, টাচ ডিসপ্লে আছে, যারা আসলে নিতে চান, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ।
এই যে আপনার ডিপ ডাইন উপরে নর্মাল, এক বিরাট বড়। আমরা এন ক্লিন করি না, সুন্দর করে ফ্রেশ করে দিব এগুলা।
আচ্ছা, ফ্রেশ করে দিবে। আচ্ছা আচ্ছা
জি, এটা মার্কেট প্রাইস 2,04,000 টাকা দাম আছে। সাইবুল ভাইয়ের ভিডিও দেখে আসলে 60,000 টাকা দাম চাচ্ছি, মাত্র আর হলো আরো 2000 ডিসকাউন্ট, 58। আচ্ছা 55 করে দিলাম দাম লাইভে, 55।
55।
আট একবারে বাটা পাইছি, একটা কম হবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 6 ডোর ফ্রিজ।
6 ডোর ফ্রিজ।
এই যে ভাই টাচ ডিসপ্লে কিন্তু এখানে আছে আবার।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে উপরে নর্মাল দেন, বিরাট বড় নর্মাল। এই যে এলো ডিপ, ডিপ কত ডিপ, এটা মনে নর্মাল হইতে পারে কিন্তু এগুলা ডিপ, এগুলা ডিপে যে মাংস রাখতে পারবে না লাগে কি।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরো একটা আছে, এই যে অভাব নাই, পকেটের অভাব নাই।
চমৎকার। কত রাখবেন এটা?
মার্কেট প্রাইস 3,25,000 টাকা। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে 95,000, 90 না 85 দিয়ে দিলাম জান ভাই, একবারে কম দামে দিয়ে দিলাম।
85।
কত টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো
তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো ট্রান্সটিক। এটা হলো আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে।
আচ্ছা
এটা হলো 13.5 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ ফার্স্ট। যারা দেশ গরমে ইউজ করবেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, স্যামসাং সাব ব্র্যান্ড। এটা আপনার হলো যদি নিতে চান এটা 23,000 টাকা, 22,500 টাকা ভিডিওর জন্য 22 করে দিলাম, কুরিয়ার ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের একটা রেড কালার গ্যাস কম্প্রেসার, এটা অরিজিনাল, এটা নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা যারা নেবেন এই ফ্রিজটার প্রাইসটা দিব মাত্র 18,000 না 17,500 টাকা। তারপরে এই যে এখানে ডিপ আছে মাত্র 13,000 টাকায় ডিপ পেয়ে যাবেন আপনারা।
17,500 টাকা। 13,000 টাকায় ডিপ আছে, 15,000 টাকা আছে।
তারপরে এই যে উপরে এটা গ্লাস, উপরে গ্লাস, এটা হলো 250 লিটার।
ভিশনের এটা 250 লিটার। কত কত রাখবেন?
এই যে দেখেন ভাই কত বড়, এই যে ডিপ, এটা গ্লাস করা নতুন, ছবি দিয়ে দিব, ছবি আছে আমার কাছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
এটা দাম চাচ্ছে হলো 32,000 টাকা, আমরা 30 না 29 বাটা পাইছি।
আচ্ছা, এটা 350 লিটার।
এটা 350 লিটার। এই যে এইগুলো চেম্বার কিন্তু ভাই এগুলো লিক হবে না, যেমন অন্যগুলা ছিদ্র লিক হয়ে যাবে আপনার অ্যালুমিনিয়াম, এগুলো লিক হবে না, স্টিলের।
আচ্ছা, 350 লিটার। আচ্ছা,
আবার গ্লাস আছে, আইসক্রিমও বিক্রি করতে পারবেন, দুধও রাখতে পারবেন, দোকানের জন্য ইউজ করতে পারবেন, ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন, হাউসে ইউজ করতে পারবেন।
কত কত রাখবেন?
চাবি কার্টুন টার্টুন সব দিয়ে দিব। এই ফ্রিজটা যারা নিতে চান এই ফ্রিজটার প্রাইস 350 লিটারের নতুন কিনতে গেলে 49,000 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 39 না আপনার 38,000 টাকা রাখবো বাটা প্রাইস 38,000।
38,000। আচ্ছা, তো এগুলো আমরা দেখাইছি, ওয়ারপুলের গুলো দেখাই দিই। আচ্ছা
কঙ্কা ব্র্যান্ডের একটা ফ্রিজ বেচালা ফ্রিজ 14,000 টাকা দাম চাচ্ছি, 13,500 হলে দিয়ে দেবো, কুরিয়ার ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 13,500। ওই যে ওয়ারপুলের আছে 236 লিটার, একবারে নিউ ইনটেক।
বেচালা ফ্রিজ ওয়ার্লপুল, এটা একবারে মনে করেন নিউ।
আচ্ছা
এটা হলো আপনার ওয়ার্লপুল ব্র্যান্ডের হলো আমেরিকান ব্র্যান্ড, উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আর এই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর এটা হলো কার্টুন টার্টুন সবকিছু দিয়ে দিব।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি আপনার হলো এই 40,000 টাকা, ভিডিও দেখে আসলে 37,000 টাকা, 35,000 টাকা রাখবো, 35,000, এটা 38,000, 57 যেটা, হ্যাঁ।
আর 257 লিটার কত রাখবেন ওয়ারপুল? এটা 38। আচ্ছা, এটা 38,000।
আর এটা আপনার হলো 38, এটা হলো আপনার হলো 42, 40 দিয়ে দেবো বাটা প্রাইস 40,000।
এটা 278 লিটার, এটা 40,000 হলে।
আর এই একটা দেখতেছেন, এটা হলো দাম চাচ্ছে 42,000, 41,000 হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখন অর্ডারের সিস্টেম বলেন কিভাবে নিতে পারবে?
এটা হলো সিঙ্গেল ফ্যান, এটা অর্ডার করবেন আপনার কুরিয়ারে কিছু অ্যাডভান্স দিবেন, আর বড় যদি ফ্রিজ হয় সেক্ষেত্রে কিছু অ্যামাউন্টটা একটু বাড়ায় দিবেন।
আচ্ছা
আর যদি এরকম সন্দেহ হয় আমাকে ভিডিও কলে ফোন দিয়ে দিবেন, টাকা অ্যাডভান্স। আর 2 নাম্বার আপনার হলো আমার দোকানে এসে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা হলো বাটারা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা, আপনারা
তো অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনার হলো আসে ফোন দিয়ে যেটা মন চায় দেখে নিয়ে যেতে পারবেন।
এটা ঢাকার নতুন বাজারের সাথে ভাটারা জে ব্লক।
জি, ভাটারা থানা থেকে অল্প একটু হাইটে আসলে কিন্তু, থানা থেকে অল্প একটু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বারিধারা জে ব্লক।
বেশিরভাগ আমার ডিফেন্সের কাস্টমারই বেশি এবং আমার হলো কাস্টমাররা বেশি সব থেকে, কারণ আমার হলো আজকে থেকে দোকান, এখানে 4.5 বছর ধরে আমি ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে
আবার আমার যেমন আপনার হলো সুন্দরবন কুরিয়ারের রিসিপ্ট আমি দেখাই দিছি, ওই যে দেখছেন, আমার কোনো নয়সার কোনো ব্যাপার নাই এনে।
এই যে সুন্দরবন।
আবার এনআইডি কার্ড কিন্তু আমি ভাই সবসময় আমি দেখাই দিই ভাই, এই যে আমার কোনো মনে করেন ওই লুকাচুরির কোনো সিস্টেম নাই।
আচ্ছা
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে পেমেন্ট দিবেন, কারণ ভাই অনেকজনে কমেন্ট করে নাম্বার বসায় দিয়ে অ্যাডভান্স নেয়। অবশ্যই ফোন দিয়ে আমাদেরকে অ্যাডভান্সটা করবেন, চেষ্টা করবেন।
আচ্ছা, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ফ্রিজগুলো দর্শক নিতে পারেন।
হ্যাঁ।